কোথায় কোথায় আজকে চলে এসেছি আমি জিৎ ধামাকা ফেসবুক মেলা মেলা মিট আপে। তো দেখে নেন আজকে আমাদের এখানে মিট আপে এসে, তো মিট আপ শুরু হয়ে গেছে, এসে দেখলাম। তো এখানে আমাদের I card দেওয়া হচ্ছিলো, তো I card নিয়ে নিলাম, তারপরে বেরিয়ে পড়লাম। সবাইকে I card দিচ্ছিলো দিদিভাই, খুব ভালো লাগলো। পুরো গিজ গিজ ভাই, জিৎ ধামাকা ফেসবুক মিট আপ ভাই, দেখো দেখো পুরো গিজ গিজ ক্রিয়েটারের মেলাতে দেখো পুরো গিজ গিজ একদম ভাই। দূর দূরান্তর থেকে লোকজন এসছে, কে রায়গঞ্জ, বালুরঘাট, চাঁচল, গাজল, দেখতেই পাচ্ছ দিদি ভাইরাল,
দিদিভাই
আরো বড় জানেন তোমরা, তোমরা যদি ভালোবাসা চাহেন, ফেসবুকে যদি সফলতা পাওয়া চাহেন,
সবাই একটু জোরে হাততালি।
দেখবেন যদি তোমার ভালোবাসার কমি মনে হয় না, তাহলে তোমার কি কই মার দিদি ভাইটা একদম আরো ভালোবাসা দিয়ে ভরা যায়।
ভূদেব গোস্বামী বরণ করবেন আমাদের।
দেখবেন মানে
যে যেমন পারে তাদের সাথে রিলস করছে। দিদি ভাই ভাইরাল দিদির সাথে সবাই রিলস করছে, একদম মানে পুরো গিজ গিজ, পুরো এনজয় করছে সবাই। দেখতেই পাচ্ছ এখানে অনেক দিদিরা ভাইরাল দিদি এসছে, এই যে আর একটা ভাইরাল দিদি এসছে, এরা রিলস করছে। দেখো পুরো গিজ গিজ ভাই, পুরো গিজ গিজ। দেখো এবার শুরু হবে একটা টুইস্ট, যে মালদা মিটাপে কি একটা বড় ধামাকা, সেটা হলো ভাই জিদ্দা আসেনি, জিদ্দা আসেনি তার পরিবর্তনে হেভি ঝগড়া ভাই। ভিডিওটা পুরো দেখো, নাহলে মিস করবে। দেখো কত ঝামেলা, পুরো গিজ গিজ ঝামেলা ভাই। জিদ্দা আসেনি তার জন্য ঝামেলা, এরা বলছে জিৎদার সাথে সেলফি নেব, মানে এই দিদিটা বড় ইউটিউবার বা ভালো মানে একটা ক্রিয়েটার, তার জন্যই মানে এরা মানে বালুরঘাট থেকে এসেছিলো, তার জন্য এদের মাথা খারাপ যে দাদারা আসেনি, বড় বড় ক্রিয়েটাররা আসেনি, তার জন্য অনেক অনেক ঝামেলা হয়েছে। তো দেখতে থাকো, ঝামেলাটা না দেখলে পুরো মানে বুঝতে পারবে না মালদা মিটাপে এত বড় একটা ঝামেলা হয়েছিল। তো আমি জানি না যে সাহেব দা আসেনি কেন, প্রিন্স দা আসেনি কেন, তো তার জন্য এদেরকে নিয়ে ঝামেলা, বড় বিশাল বড় একটা ঝামেলা হয়েছিল। তো না দেখলে মিস করবে, ভিডিওটা পুরোটা দেখো।
কিছু বিচার করছেন তো? আমাদের কাছে সেটা না, আমরা একটা সেলিব্রিটি ইমোশন, আবেগ থেকে এসেছি।
ইমোশন, আমরা শিলিগুড়ি থেকে আসলাম, উজ্জ্বলের হাত থেকে অ্যাওয়ার্ড পেয়ে এসেছি আমরা, এত বড় ইমোশন।
আমাদের আবেগ, আমরা জিতের জিতের জিৎ ধামাকা, জিৎ একটা আবেগ, সেই জায়গা থেকে এসেছি।
তাহলে ওখানে লেখা হয়েছিল কেন জিৎ ধামাকা? জিৎ ধামাকা কেন লেখা হয়েছিল?
আমি
তারপরে পোস্টার কেন ব্যানার পরে নাম চেঞ্জ করা হয়েছিল, যেটা আমাদেরকে কাউকে আপডেট দেওয়া হয়নি? সে আমরা সাহেবদার কাছ থেকে অ্যাওয়ার্ড পাই চাই না পাই, আমরা তো ওর সাথে একটা সেলফি ভিডিও বা একটা ইমোশন চাই, ইমোশন চাই।
আমরা আমি আমি কয়েকটা কথা বলি, তারপর আমি কয়েকটা কথা বলি।
হ্যাঁ,
এখন এটা ব্যবসা হয়ে গেছে, এটা একটা পিকনিক হয়ে গেছে। বর্ষা
বৈশাখ মাসে ঠাটা পড়া রোদে প্যান্ডেল করে ছ্যাবলামি হচ্ছে। একটা জেলা থেকে এসেছি আমরা, একজনের পোস্টার দেখে এসেছি, একজনের একটা জায়গা থেকে যে এত বড় একজন মানুষ, তার সাথে একটা ছবি নেব, তার সাথে একটা ক্লিপ নেব, এসে দেখতে পাচ্ছি পুরোটাই আলাদা।
তার সাথে একটা ছবি ক্লিপ নেওয়ার জন্য এসেছি আমরা, পুরোটাই ভুয়া খবর।
আর উনি জোর গলায় বলছেন অনুষ্ঠান সুন্দরভাবে হচ্ছে, কেউ এখানে কেউ তো এটা বুঝতে পারছি না।
আমি এটা বলো, তোমরা কি সবাই জানতে
তোমরা একটা অ্যাওয়ার্ড পাচ্ছ, বাড়ি চলে যাচ্ছ, হয়ে গেল ঝামেলা শেষ। পোস্টারটা কার দেখে বুক করেছো? আমি তো সাহেব আলী খান আর তিথি দত্তর হাজবেন্ড যে পবিত্র দাস, তার পোস্টার দেখে এখানে এসেছি।
পবিত্র দাসকে?
আমি তো তার জন্য এসেছি টাকা খরচ করে। এর ছ্যাবলামি হচ্ছে গরু ছাগল মাঠের মধ্যে নিয়ে।
এবার আমরা পার্সোনাল ভাবে কেনাকাটা
আমি একটা কথা বলি,
আমি রিসেন্ট আমি রিসেন্ট শিলিগুড়ির অ্যাওয়ার্ড শো থেকে
আমি রিসেন্ট শিলিগুড়ির অ্যাওয়ার্ড শো থেকে আসলাম। সেখানকার ম্যানেজমেন্ট, সেখানকার পরিবেশ, গ্রীষ্মের এই ফাটা পোড়া রোদে এই দুপুরের মধ্যে পোস্টার দিয়েছে সাহেব আলী খান মালদার জিৎ ধামাকা। এই জিৎ ধামাকা দেখে এসে এখানে জিৎ কোথায়, পবিত্র দাস কোথায়, তিথি দত্তা স্টাইলিং এর উপরে যার ভিডিও হয়, যার যার হাজবেন্ড এবং জিৎ আমাদের ইমোশন, আবেগ, আমরা প্রচন্ড আবেগ নিয়ে এসেছি। একটা ক্লিপ পাবো, একটা স্টিল ছবি পাবো, আমাদের এক একটুখানি হাত মিলাবো, দেখতে পাবো। এই জায়গা থেকে এসে বৈশাখ মাসের ফাটা পড়া রোদে দুই চারটা ফ্যান দিয়ে মাঠের মধ্যে পিকনিক হচ্ছে, পিকনিক খেতে এসছি পাউরুটি গলা ডিম দিয়ে। আপনারা আনতে পারেননি, আমার কোনো আপত্তি নেই, খুব ভালো কথা। কাউকে ইনভাইট করেছেন, সে নিমন্ত্রণ রক্ষা করতে পারেনি, এটা তার তার মানে তার ফল্ট, আপনাদের ফল্ট না, আপনাদের ফল্ট। আপনারা আপডেট কেন দেননি? আমরা সেই জন্য এখানটা এসেছি, আমরা আসতাম না, আমরা আসতাম। এখানে যদি এক হাজার এক হাজার জন যদি জড়ো হয়ে থাকে, হয়তো সাতশো জন আসতো, তিনশো জন আসতো না, আসতো না। কিন্তু আপনারা আপডেট কেন দিচ্ছেন না? আপনারা এরকম মিথ্যা, এই এই ধরনের প্রতারণা আর কতদিন চলবে? দুদিন পর পর এটা তো বিজনেস হয়ে গেছে, ক্রিয়েটার মিট আপ ছ্যাবলামি হচ্ছে এই ধরনের বিজনেস। একজনের পোস্টার টাঙিয়ে আরেকজনের কিপ্টে শাশুড়ি জোর গলায় আমাকে ওখানটায় টিফিনের ওখানে আমি যখন কথা বলছি আমাকে বলছে কিপ্টে শাশুড়ি আসবে তো, কে বলছে আসবে না? আমাকে তোমরা কে কে কিপ্টে শাশুড়ির সাথে দেখেছো? কিপ্টে শাশুড়ির সাথে ভিডিও করতে কে কে দেখেছো বলো? কিপ্টে শাশুড়ির ব্যাপারে আমাকে মিথ্যে কথা বলছে, আমাকে শেখাচ্ছে, আমাকে তোমরা জানি না কে কে দেখেছো। অথচ কিপ্টে শাশুড়ি অসুস্থ হয়ে গেছে, সে আসতে পারেনি। আরে বাবা আসতে পারেনি, খুব ভালো কথা, আপনারা অ্যারেঞ্জ করছেন সেটা সেটা পারছেন না, খুব ভালো কথা, আপনারা সেটা জানান, সঠিক তথ্য সঠিক খবর আমাদেরকে দেন। কিন্তু আমাদেরকে কেন এইভাবে অন্ধকারে, এই যে এত দূর থেকে আমি এসেছি কিসের জন্য? এই যে আমার পাশে যে মেয়েটি দাঁড়িয়ে আছে, এ যদি এখন আমার হাতে অ্যাওয়ার্ড তুলে দেয়, আমি তার জন্য দক্ষিণ দিনাজপুর জেলা থেকে বৈশাখ মাসের রোদে ছোট বাচ্চা রেখে আমি এতগুলো টাকা পয়সা সময় একটা দিন ব্যয় করে এসেছি। উত্তর বলো, আমি কি খুব ভুল কিছু বলছি? আমি কি কোনো ভুল কথা বলছি? আমরা আমাদের আমি একটা কথা বলি, রিসেন্ট বং মিডিয়া উজ্জ্বল বর্মনের অ্যাওয়ার্ড শো থেকে আমরা ঘুরে এসেছি। আমি কিন্তু সেখানেও প্রতিবাদ করেছি, এক মিনিট, আমি সেখানেও প্রতিবাদ করেছি।
হ্যালো, আমি
শেষে দশ মিনিটের জন্য উজ্জ্বলকে আনা হয়েছিল, উজ্জ্বলকে আনা হয়েছিল কারণ আমরা উজ্জ্বলের পোস্টার দেখে, উজ্জ্বলের আপডেট দেখে আমরা ওখানে গেছিলাম। আমি বলেছিলাম আমি অ্যাওয়ার্ড নিব না, সার্টিফিকেট নিব না যদি উজ্জ্বল না দেয়। উজ্জ্বল উজ্জ্বল দশ মিনিটের জন্য হলেও আসলো, আমাদের যে আট দশ জন ছিল তাদের অ্যাওয়ার্ড দিল। আমরা সামান্য যে ছোট্ট ক্লিপটা নিয়েছি তাতেই আমরা কত খুশি যে আমরা এক রাত্রি, এক দুই রাত্রি, একদিন জার্নি করে গেছি। আলটিমেটলি আমরা উজ্জ্বলের হাত থেকে দিলে। এইটুকুই তো আমাদের ইয়ে। এরকম মিথ্যা, এরকম প্রতারণা, এরকম ভুলভাল আপডেট কেন হবে? তোমরা পারছো না, তোমরা একটা গ্রুপ করো, প্রত্যেকের মোবাইল নাম্বার নিয়ে গ্রুপে জানিয়ে দাও আমরা পারছি না আনতে, আমরা অ্যারেঞ্জ করেছিলাম হচ্ছে না, তাহলে তো ভুল। তিন চারজনের পোস্টার দিয়েছে, একজনও উপস্থিত নেই, একজনও না, একটা কিচ্ছু না। আরে বাবা, তোমরা তোমরা সাহেব আলী বা জিতের হাত থেকে বা পবিত্র দাস বা কিপ্টে শাশুড়ির হাত থেকে অ্যাওয়ার্ড না দাও, তাদের আনতে কি পেরেছো? আনতে পারোনি, একটা আপডেট দেওয়ার প্রয়োজন মনে করোনি যে তাদের আনতে পারলাম না, তাহলে জানিয়ে দিই, যারা আসবে আসবে, না আসবে না আসবে। কিসের তোমাদের ইয়ে? আর তুমি বলছো সুষ্ঠুভাবে অনুষ্ঠান চলছে, খুব ভালো কথা, সুষ্ঠুভাবে চলছে।
আচ্ছা, ওনার ওনার কাছে কথা হলো একটাই, আমরা অনুষ্ঠান করেছি জিৎ দাদা, জিৎ ধামাকা অনুষ্ঠান, সেইখানে জিৎ কেন আসেনি তার একটা কারণ বলে দিই যে আমি তোমাকে, আমরা তিনজন তিনজনা আসেনি বলে আমাদের অনুষ্ঠানটা কি বন্ধ করে রাখবো? আমাদের অনুষ্ঠানটা আমরা করেছিলাম, আমরা অনুষ্ঠান, ভাই এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড, আমি বলি
ফারহান বাঙালিটা কোথায়? এটা তিনজন কথা হলো, আরেকজন তো বেরোলো।
এক সেকেন্ড,
স্টাইল প্রিন্স কোথায়? স্টাইল প্রিন্স কোথায়?
এক সেকেন্ড।
স্টাইল প্রিন্সের জন্য এসেছি। স্টাইল প্রিন্স কোথায়?
স্টাইলো প্রিন্স কোথায়? স্টাইলো প্রিন্স কোথায়? তার সাথে তো দেখবো বলে এসেছিলাম। স্টাইলো প্রিন্স একটা
কথা তো বলিনি, স্টাইলো প্রিন্স আরো অনেক ফারহান বাঙালি কেউ আসেনি, কেউ না।
ফারহান বাঙালি, ফারহান বাঙালি,
একটা বড় বড় ক্রিয়েটাররা যাদের জন্য আমরা এখানে এসেছি তারা কেউ আসেনি। তাহলে তোমরা কি চাইছো বলো? তোমরা কি জানতে যে এরা কেউ আসবে না?
তিনজনের কথা বলছে এখানে ছ সাতজন আরো।
দেখতেই পাচ্ছ পুরো গিজ গিজ ঝামেলা। তো আমি দাদাদেরকে বলবো, তোমাদের যে পোস্টারে ছবি দেওয়া হচ্ছে জিদ্দা, তো আপনারা একটু ভালো করে তদন্ত করবেন যে এরকম ভুয়ো মিট আপ না হয়। তাহলে আপনাদের আশাতে আপনাদের মানে ছবি পোস্টারটা দেওয়া হয়, তার জন্য সবাই দূর দূরান্ত থেকে আসছে আর এইরকম ঝামেলার মুখে পড়ছে। তো আপনাদেরকে একটু দেখা উচিত। তো আমার ভিডিওটা যদি তোমাদেরকে ভালো লেগে থাকে তো আমার ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দাও, যেন দাদা দাদাদের কাছে এই ভিডিওটা পৌঁছায়। তাহলে ভিডিওটা দেখলেই বুঝতে পারবে যে মিট আপ মানে কি, ঝামেলা হচ্ছে না কি হচ্ছে। তো।